তো আলহামদুলিল্লাহ, আসলে আমাদের মহিফুল অটো কার্সের পক্ষ থেকে আমরা প্রথমে একটা সিএইচআর গাড়ি দেখাবো। এই সিএইচআর গাড়িতে অবশ্য ডিসকাউন্ট দিব।
আচ্ছা, প্রথম গাড়ি যেত,
সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা আজকে ফার্স্ট ভিডিও আর ফার্স্ট ভিডিওতে যেগুলো গাড়ি দেখাবো সবগুলো গাড়িতে ডিসকাউন্ট থাকবে।
জি, সবগুলো গাড়িতে।
কারণ একটাই আমাদের হচ্ছে আজকে প্রথম ভিডিও, যেহেতু মহিফুল অটো কার্সের পক্ষ থেকে অবশ্যই প্রত্যেকটা গাড়িতে আমরা ডিসকাউন্ট রাখবো। তো আশা করি সবাই আমাদের গাড়িগুলো দেখবেন, দেখার সাথে সাথে অবশ্যই পছন্দ হবে এবং আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা
তো ইনশাল্লাহ।
আচ্ছা, আর মহিফুল অটোর গাড়িগুলো সম্পর্কে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন গাড়িগুলো কেমন। আর মহিফুল অটোর আমরা প্রথম গাড়ি দেখব সিএইচআর, যেটা toyota ব্র্যান্ডের খুব জনপ্রিয় একটা গাড়ি, সিএইচআর হাইব্রিড গাড়ি। মহিফুল অটোর লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, 2 নম্বর ব্রিজ থেকে নিচে নামলেই কিন্তু Mohiful auto, just metro station যাওয়ার দিকেই হাতের ডাইন সাইডে হচ্ছে মহিফুল অটো কারস। সো মহিফুল অটো কারসে আসবেন। এবার সিএইচআরটা নিয়ে যদি বলেন।
আসলে সিএইচআর বলতেই কিন্তু আমরা অনেকে অনেক কিছু ধারণা করি, আর সিএইচআর মানে হচ্ছে টিএনজিএ প্ল্যাটফর্ম, যেহেতু toyota নিউ গ্লোবাল আর্কিটেকচার।
হ্যাঁ, ওকে,
আর এই গাড়ির বিষয়ে কিন্তু মানুষের অনেক রকম ধারণা, যেহেতু এই একটা মাত্র গাড়িতে তিনটা সাবজেক্ট পাওয়া যায়, যেমন প্রথমত জিপ, দ্বিতীয়ত স্পোর্টস, তৃতীয়ত হচ্ছে পারফেক্টলি একটা গাড়ি হিসাবে।
জি, আর এটাতে বডি কিট করার কোনো দরকার নেই।
কোনো প্রয়োজন নাই, যেহেতু এটা জাপান অটোমেটিকলি দিয়ে দিছে মডেল স্টার কিট সহ, এক দেখাতে যে কোনো ব্যক্তির পছন্দ হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখনো জেনুইন সবকিছু, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, অরিজিনাল রং, বাংলাদেশে এখনো কোনো রং হয় নাই। তো আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে পছন্দ হবে।
আচ্ছা, গাড়িটার ফিচারের কথা যদি বলি, আউটলুকিং যে ফিচারটা আছে সেটা হচ্ছে প্রথমে দেখা যাচ্ছে সামনে speed sensor, glassy speed sensor, parking sensor, fog light থেকে শুরু করে একদম projection headlight, LED light, alloy rim, even side body kit থেকে শুরু করে গাড়ির প্রত্যেকটা জিনিস পারফেক্ট এবং পছন্দজনীয়। তো ফোর ডিস্ক ব্রেক, সো সবকিছু মিলিয়ে লাক্সারি গাড়ি, লাক্সারি একটা ভাব আছে গাড়িতে। আর ইন্টেরিয়রের কথা যদি বলি, ব্ল্যাক ইন্টেরিয়র, তারপরে কফি কালারের একটা শেপ দেয়া আছে গাড়িতে। তো সবকিছু মিলে আমার মনে হয় যারা সিএইচআর পছন্দ করেন গাড়িটা এক দেখাতেই পছন্দ হবে। শাহাবুদ্দিন ভাই, এবার ফাইনালি যদি গাড়িটার প্রাইস নিয়ে কথা বলেন।
আসলে সিএইচআর মানেই যে সবগুলো যে অনেক দাম হবে এরকম কিছুটা না।
না,
সিএইচআর কয়েকটা গ্রেড আছে, আর এটা হচ্ছে সবচাইতে আপগ্রেডেড।
হুম হুম
আপনি পার্ল কালার এমনিতে সবার চয়েস সম্পূর্ণ, আর মডেল রেজিস্ট্রেশন ভালো, যেহেতু গ্রেডও ভালো, তো সেক্ষেত্রে আমরা এখন এটা দাম চাচ্ছি 29,50,000 টাকা, 29,50।
জি, 2950।
অবশ্যই এটা ডিসকাউন্ট হবে, অবশ্যই ডিসকাউন্ট হবে।
সো 2950 আমরা প্রথম গাড়িটা দেখলাম। এরপরে আমরা কোন গাড়ি দেখব?
এরপর আমরা দেখবো হচ্ছে একটা Axio Fielder.
Axio Fielder.
Axio Fielder যেহেতু অনেকেই বলে যে ভাই এক্সিও বা এক্সিও ফিল্ডারের ভিডিও নিয়ে আসতে, তো সেক্ষেত্রে আমরা একটা ফ্রেশ কন্ডিশনের এক্সিও ফিল্ডার আনছি, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
হুম হুম 11-16।
হ্যাঁ, এইটারও কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো, এবং ওই উত্তরার গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
হুম হুম আচ্ছা, উত্তরার গাড়ি বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? উত্তরার মানুষে কিনবে নাকি বাইরের মানুষে কিনতে পারবে?
উত্তরা গাড়ি বলতে হচ্ছে যে না, উত্তরার বাইরে গাড়িটা এখনো যায় নাই, উত্তরার ভিতরে গাড়িটা চলছে।
আচ্ছা,
রাফ টাফ বা রেন্টেকার, এক্সিও ফিল্টার মানে আমরা হিসাব করি যে রাফ ইউজ করব এবং রেন্টেকারে চালাবো। আর এটা হচ্ছে পার্সোনাল ইউজ হয়েছে, উত্তরার বাইরে কখনো যায় নাই।
হুম হুম। সো উত্তরার গাড়ি, উত্তরা বিআরটি রেজিস্ট্রেশন।
উত্তরার গাড়ি উত্তরা বিআরটিতে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা আচ্ছা। আর গাড়িটার আউটলুকটা কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পাশাপাশি এখানে একটা আছে, এটা হচ্ছে Honda Vezel, non hybrid Honda Vezel একটা আছে।
non hybrid. এটা হচ্ছে হুন্ডা ভেজেল 2015 মডেল।
আচ্ছা,
আপনারা অনেকে হয়তো নন হাইব্রিড গাড়ি খুঁজেন কিন্তু পান না, আসলে নন হাইব্রিড গাড়ি খুবই কম আসছে আর এটা চাহিদা প্রচুর।
পাল কালার।
2015 মডেল, পার্ল কালার, রেজিস্ট্রেশন 2018-তে।
আচ্ছা,
তো নিঃসন্দেহে নিতে পারেন যে কোনো ব্যক্তি, খুব ফ্রেশ। এবং আমরা আজকেই আনছি গাড়িটা, এখনো ময়লা, রাইট, কোনো ওয়াশ পলিশ কিছু করা হয় নাই।
এই জন্য এখনো ময়লা। আচ্ছা আচ্ছা। আর প্রাইজের কথা যদি বলেন একটু।
আর প্রাইস আমরা আসলে চাচ্ছি এটা 24 লাখ টাকা, অবশ্যই কমে দিবেন, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অপশন আছে দামাদামির। মহিফুল অটো কার্স থেকে আমরা গাড়িগুলো দেখছি। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর, জাস্ট মেট্রো স্টেশন যাওয়ার দিকে হাতের অপোজিটে পড়বে, অর্থাৎ 2 নম্বর ব্রিজের ঠিক পাশে হচ্ছে মহিফুল অটো কার্স। আর ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন মডেলের গাড়িটা পছন্দ, ওই মডেলের গাড়িটা আছে কিনা মহিফুল অটো। আর পাশে
আর মহিফুল অটো কার্স মানে কিন্তু এখন ডিসকাউন্ট, যারা গাড়ি কিনতে চান চলে আসবেন মহিফুল অটো কার্সে। আর এখন কিন্তু ডিসকাউন্ট চলে, অবশ্যই আসবেন। হ্যাঁ অবশ্যই, এটা এক্স করোলা, এটা সামনে থেকে 100%।
শিওর এটা এক্স করোলা? আপনি শিওর? আমি একটু ইন্টেরিয়রটা প্রথমে দেখাবো আপনাকে। প্রথমে যদি ইন্টেরিয়রটা দেখি, প্রাইজের কথা আমি বলবো না, প্রাইসটা আপনারা দামাদামি করে নেবেন, বাট এক দেখাতে ইন্টেরিয়র দেখলে পছন্দ হয়ে যাবে। খুবই সুন্দর এ ক্লাসের ইন্টেরিয়র, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, আউটলুক কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে মানে এক্স করোলা এটা আসার পরে কখনো সিএনজি বা এলপিজি হয় নাই, মানে জন্মগতভাবে অকটেন ড্রাইভ এখন আছে।
তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি।
এটা হচ্ছে সবচাইতে একটা টাফ ব্যাপার। অনেকেই তো এটা গাড়ি রাফ টাফ ব্যবহার করার জন্য সিএনজি বা এলপিজি করে, কিন্তু এটা এখনো তেলের গাড়ি।
প্রাইজের কথা যদি বলেন একটু,
এটা আমরা চাচ্ছি 14 লাখ টাকা, সীমিত ডিফারেন্স হবে আলহামদুলিল্লাহ।
অপশন আছে দামাদামি, 14 লক্ষ দামাদামির অপশন আছে।
অবশ্যই।
এক্স করোলা গাড়িটা দেখলাম মহিফুল অটো থেকে। সো এরপরে আমরা কোন গাড়িটা দেখবো?
আসলে এখন যে গাড়িটা দেখাবো একবারেই লো বাজেট, মানে যাদের একবারে কম টাকা আছে, মানে জাস্ট মনের আশা পূরণ করতে চায়, তাদের জন্য আমি একটা গাড়ি দেখাবো।
আচ্ছা আচ্ছা, সীমিত টাকার মধ্যে যারা গাড়ি চাচ্ছে, হ্যাঁ
ওই গাড়িটা এখন চলেন দেখি আমরা সবাই। কিছু করে না।
কারে চলে আসলাম স্টেশন ওয়াগন। তো এই গাড়িগুলো এখনো ভালো গাড়ি, এখনো অনেক খাঁটি গাড়ি, লো বাজেটের মধ্যে একটা ভালো toyota ব্র্যান্ডের গাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকের এই গাড়িটার টায়ারগুলো মোটামুটি ফ্রেশ আছে, জাপানি অ্যালোরিম ইনস্টল করা আছে এখনো। এটার মডেল এবং প্রাইসটা যদি বলেন সংক্ষেপে।
আসলে এটা সবচাইতে লো বাজেট যেহেতু বলেই ফেলছি, 99 মডেল 2004 রেজিস্ট্রেশন। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন, মানে মডেল কম হইতে পারে কিন্তু গাড়ি কিন্তু ফ্রেশ।
গাড়ি ফ্রেশ।
তো আলহামদুলিল্লাহ যদি কেউ নিতে চায় অবশ্যই আসবে। তো এটা আমরা দাম চাচ্ছি হচ্ছে 4,50,000 টাকা, আর অবশ্যই একটু ডিসকাউন্ট দিব যেহেতু আমাদের নতুন শোরুম।
আচ্ছা, জি,
আর মহিফুল অটো কার্সে কিন্তু এখন ডিসকাউন্ট, নিঃসন্দেহে চেঞ্জ করা আছে।
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে, 4,50,000, দামাদামির কিছুটা অপশন আছে,
হ্যাঁ, পেপারসও মার্শাল্লাহ অনেকদিন আপডেট, নিঃসন্দেহে নিতে পারবে।
পেপারস আপডেট আছে। ওকে, এবার আমরা চলে যাব ভিতরে। সো চলে আসলাম আমরা মহিফুল অটো কার্সের ভিতরে। আর মহিফুল অটো কার্স থেকে এবার গাড়িগুলো একটু দেখাই এক নজরে আপনাদের, যে অসাধারণ গাড়িগুলো আছে। toyota ব্র্যান্ডের toyota রাশ, নতুন মডেলের গাড়ি, হুন্ডা HRV, তারপরে আছে হুন্ডা CRV, এখানে আছে হ্যারিয়ার, নিশান এক্সট্রাইল, তারপরে আছে toyota ব্র্যান্ডের পিয়াস, নিশান এক্সট্রেল আছে, বেস কালার, খুবই সুন্দর একটা গাড়ি। যারা নিশান এক্সট্রেল পছন্দ করেন আমার মনে হয় এক দেখাতে পছন্দ হয়ে যাবে। RAV4 আছে, নিউ মডেলের RAV4 গাড়ি, সেকেন্ড হ্যান্ড শোরুম, বাট গাড়িগুলো কিন্তু নতুন। এক কথা বলতে পারবেন যে গাড়িগুলো, এখানকার গাড়িগুলো ম্যাক্সিমাম একদম নিউ মডেলের গাড়িগুলো। আরও যে গাড়িগুলো আছে একদম নিউ শেপের পিয়াস, সানরুফ, একদম লাক্সারি গাড়ি। পাশাপাশি আরও আছে এখানে পিয়াস আলফা। তারপরে দেখবো আমরা হুন্ডা গ্রেস, আরেকটা আছে নিউ শেপের এক্সিও ফিল্ডার 2017 মডেল। এদিকে যদি দেখি হাইব্রিড, শুধু হাইব্রিড আর হাইব্রিড ভাই, বিশ্বাস করেন যে মডেলের হাইব্রিড চান আশা করি মহিফুল অটোতে পাবেন। ব্ল্যাক কালারের হাইব্রিড, এটা হচ্ছে 7 সিটার। পাশাপাশি আছে hybrid Honda Vezel RS package, এটা হচ্ছে pearl colour, G Corolla base colour. তারপরে আছে পিয়াস, তারপরে আছে আরেকটা পিয়াস, পিয়াস আর পিয়াস, যে কোনো কালারের পিয়াস পাবেন আপনারা মহিফুল অটোতে। তারপরে সিয়েন্তা, তারপরে আয়ুষ, এখানে আছে পাল কালার ইয়ারিস, তার পাশাপাশি এখানে আছে সিয়েন্তা। সো মোটামুটি মহিফুল অটোর গাড়িগুলো আমরা এক নজরে দেখে নিলাম। এবার আমরা শুরু করব সিয়েন্তা থেকে। সিয়েন্তা প্রজেকশন হেডলাইট, নিউ শেপের গাড়ি, ব্ল্যাক কালার, হাইব্রিড, মডেল কত, প্রাইস কত?
জি, এটা তাই। আসলে এটা হচ্ছে 2015 মডেল সিয়েন্তা, এটা কিন্তু 7 সিটার এবং দুই দরজা পাওয়ার, মানে নোহার মতো যে শাটার দরজাগুলো, এগুলো কিন্তু অটো।
ওকে, আচ্ছা, স্লাইডিং পাওয়ার, ওকে,
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে 2015 মডেল, রেজিস্ট্রেশন 2020-এ। আলহামদুলিল্লাহ হাইব্রিড গাড়ি যেহেতু কোনো প্রয়োজন নাই, 20-এর রেজিস্ট্রেশন এবং এখনো নতুনের মতোই আছে।
ব্যাটারির কথা বলা দরকার নেই, কারণ 20-এর রেজিস্ট্রেশন যেহেতু। জি,
যদি কোনো ব্যক্তি চায় এটা চেক আপ করাবে, স্ক্যানিং করাবে, নিঃসন্দেহে করাতে পারবে, সমস্যা নাই।
ওকে,
তো এটার প্রাইস আমরা চাচ্ছি 22 লাখ টাকা, আর অবশ্যই ডিসকাউন্ট হবে।
22, ওকে, 22 ডিসকাউন্ট আছে। ফিচারের কথা আসলে যারা সিয়েন্তা পছন্দ করেন তারা জানেন ভিতরে কি থাকে। পাশাপাশি যেটা দেখবো, গাড়িটা অসাধারণ। ফ্রন্ট লুকটা যদি আমরা দেখি একদম স্লিম, হেডলাইটটা একদম স্লিম, তার মধ্যে প্রজেকশন হেডলাইট এবং এলইডি, তার মধ্যে নিচে ফগ লাইট আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট বলতে পারি, জিআর স্পোর্টস ভার্সনের গাড়ি কিন্তু।
এলইডি
সো আউরিশ বলতে আমরা বুঝি নর্মাল, এটা কিন্তু একদম লেটেস্টটা। যেমন আপনার স্পিড সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, অটো ব্রেক সিস্টেম, চার চাকায় ডিস্ক আছে।
আনকমন, যেটা
ইন্টেরিয়রের কথা যদি বলি অসাধারণ কিন্তু ইন্টেরিয়রের লুক, পুশ স্টার্ট, গিয়ারের লুকটা, ডিসপ্লে, ড্যাশবোর্ডের লুক অসাধারণ, আশা করি দেখলেই পছন্দ হবে।
ফুল লেদার।
তারপর হচ্ছে ব্ল্যাক ড্যাশবোর্ড। তো সবকিছু মিলিয়ে আমি বলবো খুবই সুন্দর একটা গাড়ি toyota ব্র্যান্ডের মধ্যে। আর পিছনের লুকটা যদি একটু দেখি, এই হচ্ছে পিছনের লুক, স্টাইলিস্ট, জিআর ভার্সন, সবকিছু মিলিয়ে আমি বলবো খুবই অসাধারণ একটা গাড়ি। তবে প্রাইজের বিষয়টা এবার আমরা জানবো যে আসলে প্রাইস কেমন। শাহাবুদ্দিন ভাই, প্রাইসটা যদি বলেন একটু।
আসলে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মডেল হচ্ছে আপগ্রেডের মডেল একটা, যেমন 2016-র মডেল একটা গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন।
হুম হুম
আর থেকে যে লোকের গাড়িটা আমরা আনছি উনি একবারেই কম ইউজ করছে, এই এক বছর মাত্র ইউজ করছে গাড়ি।
আচ্ছা
আমাদের সবচাইতে শোরুমের ভিতরে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি হচ্ছে এটা।
আচ্ছা, আর বাকিগুলো বেস্ট না?
না, সবগুলোই বেস্ট, তবে এইটা হচ্ছে একটু আনকমনে যাবে, যার যেটা পছন্দ হইলেও।
মানে বিষয়টা হচ্ছে যার যেটা পছন্দ, যাদের যাদের এই গাড়িটা পছন্দ তাদের মানে এইটার মধ্যে, এই ব্র্যান্ডের মধ্যে, এই গাড়িটার মধ্যে একদম ফার্স্ট ক্লাস
রাইট। আর এটা ফার্স্ট ক্লাস মানে এটা হচ্ছে স্পোর্টসটা, জিআর যেটা স্পোর্টস আর কি।
স্পোর্টস ভার্সন। আচ্ছা
হ্যাঁ, 2016-র মডেল, রেজিস্ট্রেশন 2022-এর লাস্ট, পার্ল কালার। এটা কিন্তু নিউ শেপ, যেহেতু ডাবল প্রজেকশন লাইট, মাত্র 1500 সিসি।
হ্যাঁ, সিসি কত? 1500 সিসি।
হ্যাঁ,
আচ্ছা, 1500-র মধ্যে অনেক কিছু দিয়ে দিচ্ছে কিন্তু।
অনেক কিছুই দিচ্ছে, মানে এটা সবচাইতে মানে আমার কাছে মনে হয় যে খুব একটা কমফোর্টেবল একটা জিনিস, অকটেন ড্রাইভ জাস্ট।
তেলের গাড়ি।
তো এটা আমরা দাম চাচ্ছি হচ্ছে 25,50,000 টাকা।
25-50 দামাদামির অপশন আছে।
অবশ্যই এটা ডিসকাউন্ট হবে। আর মহিফুল অটো কারস মানে এখন ডিসকাউন্ট চলে, অবশ্যই ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট তো আছেই। আর AutoS 360 থেকে আমরা দেখছি মহিফুল কার্সের ভিডিও, চলে আসবেন মহিফুল অটো কার্সে। AutoS 360 ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। নেক্সট car কোনটা দেখবো?
আসলে আমরা তো অনেকগুলো গাড়ি দেখলাম, আসলে সবারই পছন্দ হওয়ার মতো গাড়ি আমরা কিন্তু কিনি।
হ্যাঁ, আর শোরুমে অনেক গাড়ি আছে।
আর এখন যে গাড়িটা দেখাবো একটা স্পেশাল এডিশন, যেটা হচ্ছে খুবই কম পাওয়া যায়, হুন্ডা HRV। আর এই গাড়িটা কিন্তু মানে অনেকে খুঁজে কিন্তু পায় না,
HRV, ওকে, হুন্ডা ব্র্যান্ডের HRV যারা পছন্দ করেন, তাছাড়া কিন্তু অনেক গাড়ি আছে, যেমন toyota ব্র্যান্ডের একু আছে, পাশাপাশি প্রিমিও আছে, তারপরে আছে হুন্ডা গ্রেস আছে।
এখান দিয়ে একাতে পারে।
এগুলো তো আমি দেখিয়েছি আপনাদেরকে। যারা পিয়াস পছন্দ করেন সব ধরনের পিয়াস আছে। এবার আমরা হুন্ডা HRV গাড়িটার কাছে চলে এসেছি। গ্রে কালার, 2018 মডেল, গ্রিলের লুকটা অসাধারণ দেখে মনে হচ্ছে, শেপটা দেখে মনে হচ্ছে নতুন গাড়ি। নতুন গাড়ি না, সেকেন্ড হ্যান্ড গাড়ি। ফুল car মানে হচ্ছে সবই রিকন্ডিশনের মতোই গাড়িগুলো। একটু যদি মডেল আর ডিটেলসটা বলেন গাড়ির।
আসলে এটা 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, যে লোকের থেকে আনছি উনি হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি ছাড়া কিনে না।
18 18।
আর অনেকেই জানে যে এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে জিরো মাইলেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা হচ্ছে হুন্ডা HRV। তো আলহামদুলিল্লাহ এটা কিন্তু আপনার নন হাইব্রিড।
আচ্ছা,
অনেকে মনে করতে পারে যে এই গাড়িগুলো তো আমরা সবসময় হাইব্রিড দেখে থাকি, আসলে এটা নন হাইব্রিড, খুবই কমফোর্টেবল একটা জিনিস।
আউটলুকটা থেকে শুরু করে কোথাও কোনো স্ক্র্যাচ নেই,
না স্ক্র্যাচ নাই। আরেকটা জিনিস হচ্ছে সব অরিজিনাল জিনিস, মানে কেউ যদি বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করতে চায় নিঃসন্দেহে করতে পারবে।
অরিজিনাল জিনিস। আউটলুকটা তো ফ্রেশ আছে, পাশাপাশি ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ এবং একবারে লুকটা একেবারে নিউ একটা গ্রান আছে গাড়িটাতে।
হ্যাঁ, একবারে নতুনের মতো বললে চলে।
নতুন গাড়ি একটা গ্রান থাকে, সিরিয়াসলি আমি বলতেছি, একদম সেম একটা স্মাইল আছে গাড়িতে। যারা হুন্ডা ব্র্যান্ডের গাড়ি পছন্দ করেন তারা এসে দেখে যাবেন। প্রাইজের বিষয়টা আপনারা দামাদামি করে নেবেন, বাট গাড়িটা দেখে যাবেন। ইন্টেরিয়রটা যদি একটু দেখাই আমি, ইন্টেরিয়র ফিচারের মধ্যে পুশ স্টার্ট,
আর সব থেকে বড় বিষয়টা হচ্ছে যে হুন্ডা HRV মানেই কিন্তু একটা স্পোর্টস ভাব নেওয়া, কারণ হচ্ছে যে এটার ডাবল টিকটনিক গিয়ার পাবে, প্যাডেল শিফটটা যেটা বলা হয়, পার্কিং সেন্সর আছে, ইকো ফুয়েল সিস্টেম আর অটো ব্রেক হোল্ড সিস্টেম, সবকিছুই কিন্তু আধুনিক।
জি জি, হুম হুম,
এগুলো সব টাচ প্যানেল হবে আলহামদুলিল্লাহ। এবং সব থেকে বড় কথা হচ্ছে ভিতরে কিন্তু আপনার 10টা ইয়ার ব্যাগ সিস্টেম এবং সব লেদার, এটা টুইন লেদার। আলহামদুলিল্লাহ যে কোনো ব্যক্তি যদি এই গাড়ি দেখে নিঃসন্দেহে পছন্দ হয়ে যাবে আর কি।
আচ্ছা, সিট কভার ইনস্টল করা নাই, বাট এটা হচ্ছে লেদার ভার্সন।
না না না, এটা জাস্ট অরিজিনাল লেদার যেটা আর কি। আর লেদার অবশ্যই কিন্তু সবার পছন্দনীয় বিষয়, কেউ সিট কভার লাগাইতে চায় না।
আচ্ছা, সিট কভার লাগালে লাগাইতে পারে, বাট এটা হচ্ছে এখন যেটা আছে অরিজিনাল লেদার ভার্সনের seat দেওয়া আছে।
Right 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 right.
আমরা হুন্ডা HRVটা দেখলাম, এবার আমরা দেখবো গাড়ির ইঞ্জিনটা। মোটামুটি গাড়িটার আউটলুকটা দেখেছি, ইন্টেরিয়র দেখেছি, ইঞ্জিনের লুকটা যদি দেখি,
ভাই এই গাড়ির ইঞ্জিন যদি কোনো ব্যক্তি দেখে বলবে যে এখনো নতুন গাড়ি।
তারপর একটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে জাপান থেকে যখন গাড়িগুলো আসে তখন এই যে মার্কগুলো আছে, জাপানি মার্ক, এই মার্কগুলো কিন্তু এখনো আছে গাড়িতে, প্রত্যেকটা পার্টসের কিনারে কিনারে মার্কগুলো এখনো আছে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে একেবারে মানে নিউ গাড়ির কাছাকাছি আপনারা বলতে পারেন। মাইলেজ কেমন আছে আসলে গাড়িটার?
এটা জাস্ট মাইলেজ হচ্ছে আপনার 47,000। আর এটা কিন্তু আপনার ইঞ্জিন কিন্তু অনেকটাই ব্যবধান, মানে অন্য অন্য গাড়ির থেকে আলাদা, কারণ এইচআরবি গাড়ির অকটেন ড্রাইভ যেহেতু, এটা ইঞ্জিন কিন্তু সবকিছু আলাদা, স্পোর্টস ক্যাটাগরির ইঞ্জিন।
আচ্ছা
অনেকে টার্বো মনে করতে পারে, আসলে এটা টার্বো না, নন টার্বো, বাট খুব সুন্দর।
আচ্ছা, আমরা গাড়ির ইঞ্জিনটা থেকে শুরু করে পুরো গাড়িটাই দেখলাম। এবার প্রাইস যদি বলেন গাড়িটার,
আসলে এটা আমরা চাচ্ছি হচ্ছে 31 লাখ টাকা।
31।
হ্যাঁ, আমাদের এটা চাওয়া।
হ্যাঁ,
আর অবশ্যই আমরা কিন্তু ডিসকাউন্ট দিব, যেহেতু আমাদের নতুন শোরুম মাত্র এখনো উদ্বোধনও করি নাই, অবশ্যই।
ডিসকাউন্ট দিবেন, পাশাপাশি দামাদামের অপশন আছে, ভালো একটা ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটা গাড়িতে।
হ্যাঁ, রাইট রাইট।
ইভেন এরপরে যে গাড়িটা দেখবো স্পেশাল একটা গাড়ি, যারা রাশ চাচ্ছেন নিউ শেপের নতুন মডেলের রাশ চাচ্ছেন, কত সিসি এটা?
এটা 1500 সিসি, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 7 সিটার।
কোন 7 সিটারের গাড়ি,
কালারটা কিন্তু খুবই একটা ইউনিক কালার, মাশাআল্লাহ।
রেড ওয়াইন কালারের মতো মনে হয়, আবার রেড কালারও মনে হয়, তো মাঝামাঝি একটা কালার।
হ্যাঁ, রেডের মতো মনে হয় আর কি, খুবই একটা,
ডুয়েল ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি, সো ডুয়েল ভিভিটিআই ইঞ্জিন, তার মধ্যে কিন্তু 1500 সিসি। একটা জিনিস খেয়াল করেন, ডুয়েল ভিভিটির মধ্যে 1500, সো ইঞ্জিনে কিন্তু ডাবল শক্তি, আবার সিসিও কিন্তু 1500।
হ্যাঁ ডাবল শক্তি, রাইট। সিসি 1500।
ওকে, ফ্রন্ট লুকটা যদি দেখি, স্লিম হেডলাইট, স্লিম হেডলাইট গ্রিলের সাথে,
যেহেতু এটা নিউ শেপ, 2021-এর মডেল মানে কিন্তু নতুন গাড়ি,
হ্যাঁ, ফগ লাইট থেকে শুরু করে পুরো গাড়িটাতে সবকিছু একদম ইনস্টল করা আছে। তেলের গাড়ি তো অবশ্যই।
100%।
প্রাইজের কথা যদি বলেন, মডেলের কথা যদি বলেন,
এটা হচ্ছে 2021-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 37 লাখ টাকা, আর অবশ্যই আমরা ডিসকাউন্ট দিব।
37 লক্ষ আস্কিং প্রাইস আছে, 37 লক্ষ, দামাদামির অপশন আছে। মহিফুল অটো থেকে আমরা গাড়িগুলো দেখছি, এরপরে কিন্তু আরো অসংখ্য গাড়ি আছে। আসলে গরমে অবস্থা খুবই খারাপ, সবগুলো গাড়ির প্রাইস নিয়ে হয়তো কথা বলতে পারবো না। আপনারা অন্যান্য গাড়িগুলোর প্রাইস জানতে চাইলে অবশ্যই ফোন করে জেনে নেবেন, কোন মডেলের গাড়িটা পছন্দ, কেমন প্রাইস, কিভাবে আসবেন, এই বিষয়গুলো ফোন করে জেনে নিতে পারবেন। এরপরে আমি যে পেঁয়াজটার কথা বলেছিলাম কিছুক্ষণ আগে, যে ব্ল্যাক কালারের পেঁয়াজ সানরুফ সহ নিউ শেপের, এই পেঁয়াজটার সামনে চলে আসলাম। শাহাবুদ্দিন ভাই, এইটার ডিটেলস যদি একটু বলেন, কত মডেল?
আসলে এটা বলার মতো কিছুই নাই, দেখলে সবাই বুঝতে পারবে যে মনে হয় আপগ্রেডের একটা গাড়ি, আপ মডেল।
জি,
আর এটা হচ্ছে 2017 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
17-র 20।
হ্যাঁ, আর এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে পিয়াসের ভিতরে 5 সিটের এটা এস সেফটি প্লাস, এবং এটার সাথে কিন্তু সানরুফ আসে না।
হুম হুম আচ্ছা
উনি অ্যাডভান্সলি এটা সানরুফ উনি আনাইছে।
আচ্ছা আচ্ছা
আর এই গাড়িটা হচ্ছে একটা পাইলটের গাড়ি, খুবই যত্ন সহকারে চালাইছে।
আচ্ছা, এই ইন্টেরিয়রটা কিন্তু অনেক লাক্সারি ইন্টেরিয়র, সিরিয়াসলি।
শুধু গাড়িটাই তো মাশাআল্লাহ অনেক ভালো, স্পেশাল এডিশন সবকিছু এটার ভিতরে।
হুম হুম।
3D light, 3D meter, sunroof, auto brake, brake sensor, মানে সব আছে এক কথায় শেষ। চার চাকায় ডিস্ক, হ্যাঁ সব আছে, ফুল লোডেড এক কথায় শেষ।
আচ্ছা, A to Z হাইব্রিড এবং পাশাপাশি ব্যাটারি কেমন আছে?
আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে।
প্রাইজের কথা যদি বলেন একটু।
এটা আমরা চাচ্ছি 26 লাখ টাকা, অবশ্যই কিছু কমবে।
আচ্ছা, 26 দামাদামির অপশন আছে।
হ্যাঁ অবশ্যই দামাদামির অপশন আছে
ওকে, 26 লক্ষ দামাদামির অপশন আছে। মহিফুল অটো কার্স থেকে গাড়িগুলো দেখলাম। আর এছাড়া কিন্তু অসংখ্য গাড়ি আছে, হুন্ডা গ্রেস থেকে শুরু করে প্রিমিও থেকে শুরু করে প্রিয়াস, তো প্রচুর প্রিয়াস আছে। আসলে কোন মডেলেরটা চাচ্ছেন একটু ফোন করে জেনে নেবেন। AutoS 360 থেকে এতক্ষণ ছিলাম মহিফুল অটো কার্সে। তো আপনারা যারা মহিফুল অটো কার্সের গাড়িগুলো দেখেছেন এবং পছন্দ করেন যদি, তাহলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন। আর AutoS 360-র ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, ইভেন ফলো দিয়ে রাখবেন। তো এতক্ষণ আমার সাথে ছিল মহিফুল অটো কার্স থেকে শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ এতগুলো গাড়ি দেখানোর জন্য।
অবশ্যই।
আর অবশ্যই আসবেন মহিফুল অটো কার্সে। শাহাবুদ্দিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দোয়া রইল অসংখ্য।
আপনারা ভালো থাকবেন। AutoS 360 Khandakar শরীফ, আসসালামু আলাইকুম সবাইকে।